হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে একটি নতুন বড় একটি ব্লগ নিয়ে। আজকের এই ব্লগে আমি আপনাদেরকে দেখাবো আমাদের চঞ্চল সুমা নতুন একটি রেস্টুরেন্টে উদ্বোধন করেছে গতকালকে। তো আমরা সেই রেস্টুরেন্টে গিয়েছিলাম সবাই, আমরা ভাই বোন, চঞ্চলের ভাই বোন, আম্মা, আত্মীয় স্বজন সবাই, আমাদের চাচাতো বোন সবাই আসছিল। তো আমরা সেই রেস্টুরেন্টের কিছু ভিডিও আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমরা গতকালকে রেস্টুরেন্টের মধ্যে আমরা গিয়ে কি কি করেছি সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো প্রথমে যাই আমাদের এই রেস্টুরেন্টের বর্ণনাটা আগে দিয়ে নিই। এইটা হচ্ছে দিয়াবাড়ি মেট্রো রেল স্টেশনের ঠিক নিচেই আমাদের এই রেস্টুরেন্টের Eatency restaurant. এটি একেবারে ছাদের উপরে রেস্টুরেন্টটি করা এবং ছাদের উপর খুবই সুন্দর করে এটা ডেকোরেশন করা, খুব সুন্দর বাগানবিলাস গাছ, তারপরে অনেক সুন্দর সুন্দর ফুলও ফুটে আছে এই গাছগুলোতে। আর একটা সুন্দর দোলনা আছে, যে দোলনাটা আসলে খুব বেশি বেশি সুন্দর। ওখানে যারাই যাবে রেস্টুরেন্টে তারা গিয়ে দোলনায় দোলনা খেলে ভালোই লাগবে না, এত সুন্দর দোলনাটা। আমি তো দোল খাবোই এবং দোল খেয়ে নিলাম, খেয়ে একটু চারিপাশটা ঘুরে ঘুরে আমি ভিডিও করে নিলাম। চারিপাশটা খুবই সুন্দর আর প্রতিটা টেবিল চেয়ারের সাথে খুব সুন্দর করে গাছগুলো দেওয়া আছে, বিশেষ করে বাগান বিলাস। আমার তো বাগান বিলাস খুবই পছন্দ, আর এটা পিঙ্ক কালারের বাগান বিলাস ছিল, খুব সুন্দর। তারপরে খাবার খুব সুন্দর সালাদ আইটেম ছিল, ফ্রেঞ্চ ফ্রাই ছিল, চিকেন ফ্রাই ছিল, তারপরে মানে যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নিয়ে খেতে পারবে। বুফে আইটেম ছিল সবই। চঞ্চল এখানে মিটিং করছিল, আমি একটু ঘুরে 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 ওর রেস্টুরেন্টটা চতুর্দিক দিয়ে আমি ভিডিও করতেছিলাম। তো এখানে এসে এখানে বসে আছে রানা আর আবির, ওরা গল্প করছে। আর এখানে এই ভিউটা খুবই সুন্দর, এখানে সবাই ছবি তুলতে পারবে, ভিডিও করতে পারবে, রিল করতে পারবে। দেন আমি দোলনার এই পাশটা একটু দেখাচ্ছি এবং এখানে কিচেন রান্না হচ্ছে। এখানে দোলনায় বসে দোল খাবে আর পাশে মেট্রো স্টেশনের ট্রেন আসা যাওয়া দেখতে পারবে। খুবই সুন্দর একটা ভিউ, বিশেষ করে সন্ধ্যার পরে যখন কেউ এখানে এসে বসবে, নিচ দিয়ে রাস্তা গাড়ি যাচ্ছে, উপর দিয়ে ট্রেন যাচ্ছে, এই দৃশ্যটা যখন দেখবে আর এক কাপ চা হাতে নিয়ে বসে ফ্রেন্ড বা আত্মীয় বা রিলেটিভস যে কোনো একজনের সাথে বসে খাবে, তখন কেমন লাগতে পারে বলেন তো? খুবই সুন্দর। আমি তো গাছের নিচে, ফুলের নিচে, ফুল গাছ, পাতা, এগুলার মধ্যে আমি একেবারে একেবারে ডুবে গেছি। খুবই ভালো লাগছে আমার কাছে। গাছ আমার খুবই প্রিয়, ফুল বিশেষ করে।
তো যাই হোক, সবাই যে যার যার মতো কাজ করছে, কেউ টেবিলে বসে খাচ্ছে, কেউ গল্প করছে। আমি এদিকে দেখছি আমাদের রাজীব, মুন্না ওরা সবাই বেশ গল্প করতে করতে তাকে দেখিয়ে দিল আমার বর ওদিকে দাঁড়িয়ে আছে। আমার বর এক মনে ওই দিকে বুফের যে খাবারের মেনুগুলো সাজানো আছে ওখানে তারা কে কি করছে এগুলো দেখছিল। এই সময় আমি গিয়ে একটু আমার বরের পাশে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিলাম। দেন আমি ওদের এই আড্ডাস্থল থেকে নিজের সাথে ওদের সাথে দাঁড়িয়ে ছবি তুললাম।
এই তো।
রাজীব একটু আমার ভিডিওর উদ্দেশ্যে বলে দিল, আপনারা সবাই আমাদের ভিডিওটি দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং এই কথা বলার পরে আমি আবার একটু হাসি দিলাম। হাসতে হাসতে আমি আবার এই একটু ভিআইপি রুমে ঢুকে গেলাম। এখানে যারা ভিআইপি তারা এসে এখানে বসে তাদের পছন্দের মেনুটি চুজ করে এখানে বসে খেতে পারবে। তো এখানে এসে দেখি আমার ছোট ভাই, ছোট ভাইয়ের বউ, ওরা সবাই ছবি তুলছে, সাথে সুমাও আছে, ওরা সবাই আতিক, ওরা সবাই ছবি টবি তোলা নিয়ে খুবই ব্যস্ত। আমার দুই ছেলে মেয়ে ওখানে বসা, ওরা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। ওরা আব্বু ওদের জন্য খাবার এনে দিয়েছে যে ছোট ছোট মানুষ, ওরা যাতে খাওয়া দাওয়ার মধ্যে ব্যস্ত থাকে, এই জন্য ওদের খিদাও লেগে গিয়েছিল। অর্ক আমাকে বলছিল, আম্মু আমাকে চিকেন আর ফ্রাই এনে দাও, চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই খাবে। তো সেখানে রুকাইয়া, অর্ক এবং আমার মেয়ে ওরা তো খাচ্ছে। এর মধ্যে আমরা বের হয়ে এসে দেখি আমাদের ছোট আপু ওখানে, সুমা ছোট আপু দাঁড়িয়ে ছবি তুলছে। আমিও চলে আসলাম, আমরা ছবি তুললাম। বোন বোন এক জায়গা হলে ছবি না তুলে হয়। আর আমরা বোন, চাচাতো বোনের সঙ্গে আমাদের খুবই ভালো সম্পর্ক, বিশেষ করে আমাদের শিল্পী আপু। এবং শিল্পী আপু আমাদের সকলের খুবই প্রিয়, সেই সাথে আমাদের প্রিয় দুলাভাই, আমার শিল্পী আপুর হাজব্যান্ড, অসম্ভব ভালো একজন মানুষ। কিছুদিন আগে আমার আপু দুলাভাই হজ করে এসেছেন। তো ওনারা এসেছেন, ওনারা খুবই উৎসাহিত করেন প্রতিটা কাজে, প্রত্যেকটা কাজে ওনাদের উৎসাহ থাকে, প্রতিটা কথা, প্রতিটা কাজ সব কিছু আমরা সবসময় আমাদের আপু দুলাভাইদের সাথে শেয়ার করি। আমার আপু দুলাভাই সবসময় আমাদের সাথে থাকেন, সব ইভেন্টে ওনারা যোগ দেন। তো আপু দুলাভাই আসছে, আমাদের ভীষণ ভালো লাগছে। আমার সুমার আজ এত সুন্দর একটা দিনে আমার চঞ্চল সুমা একটা বড় রেস্টুরেন্ট দিয়েছে, সেই রেস্টুরেন্টে আমরা সবাই এসেছি। আমার আপু দুলাভাই অনেক দূর মালিবাগ চৌধুরীপাড়াতে আমার আপুরা থাকে, তো মেয়েকে নিয়ে আপু দুলাভাই চলে এসেছে। বড় মেয়ে কানাডাতে আছে জামাইকে নিয়ে, এখন ছোট মেয়েটা আছে, ছোট মেয়েকে সাথে করে আপু দুলাভাই চলে আসছে। তো আপু দুলাভাই আসা মানে একটু আমাদের একটু আনন্দ মাত্রা আর একটু বেড়ে যায় যখন আপু দুলাভাই থাকে। তো এই তো আমরা আপু দুলাভাইয়ের সাথে ছবি তুললাম, ভিডিও করলাম। বেশ একটা সুন্দর সময় আমাদের পার হচ্ছে, খুব ভালো লাগছিল। এই সন্ধ্যাটা মনে হচ্ছিল বারে বারে যেন ফিরে আসে। তো আপু দুলাভাই আনন্দ করছিল, খুব খুশি, আমাদেরও ভালো লাগছে। এদিকে টেবিলে বসে যে যার যার মতো করে খাচ্ছে। এদিকে আমাদের মোমো, তারপর রাব্বি ও ওরা মুন্না, ওরা সবাই একটা জায়গায় বসেছে। আমাদের অরিত্র, ওরা এক টেবিলে বসেছে, ওই টেবিলে দিবুরা আছে।
এই টেবিলে বসেছে হচ্ছে আমাদের শ্রেয়া, শ্রুতি আর হচ্ছে আমাদের তুরিন, এরা দুজন বসেছে। খুব ভালো লাগছে, একটা সুন্দর পরিবেশে, মানে সুন্দর একটা ভিউ, ডান পাশে স্টেশন, খুবই ভালো একটা সুন্দর পরিবেশ আসলে। মানে না এখানে আসলে আর বোঝা যাবে না। এখানে নিজু আছে, নিজুর ছেলেকে কোলে নিয়ে, এদিকে আমাদের সেই ছোট ভাই আমার রনি, রনির বউ এবং আমার রনির সেই পরিচিত ভাইয়া মিষ্টি ভাইয়া, মিষ্টি ভাইয়ার নাম আমরা অনেক শুনেছিলাম কিন্তু কখনো দেখা হয়নি। তো আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে এসে মিষ্টি ভাইয়ের সাথে পরিচয় হলো, দেখলাম মিষ্টি ভাইয়া খুবই ভালো একজন মানুষ, ওনার সঙ্গে কথা বলে আমাদের খুবই ভালো লেগেছে। তো সবাই এখন যার যার টেবিলে বসে বসে খাচ্ছে। এদিকে আমার সুমা, এদিকে শিল্পী আপু আর দুলাভাইয়ের দোলনায় বসার ছবি তুলে দিচ্ছে। এই দৃশ্যটি ভীষণ ভালো লাগলো দেখে। আপু দুলাভাই অত্যন্ত রোমান্টিক, অত্যন্ত ভালো। আমি আবার আমার আপুর সাথে বসে একটু দোলনায় দোল খেতে শুরু করে দিলাম। দোলনা মানেই তো কিছুক্ষণ পর পর এসে এসে দোল খাওয়া। আমার মেয়েও দোল খায়, আমার ছেলে, আমি, মানে কেউ বাদ নেই আর কি দোলনায় বসা। আমাদের সব সময় দোলনায় বসে থাকতে ভীষণ ভালো লাগে। আপু আমি দোল খেতে লাগলাম মনের সুখে। মন চাইলো আর একটা গান যদি গাইতে পারতাম ওই সময় আরও ভালো লাগতো। দেন তারপরও আমরা চলে গেলাম খাবারের মেনুতে, যে দেখি আমাদের চামেলির হাজবেন্ড মাসুম অলরেডি খাবার খাওয়ার জন্য তার খাবার প্লেটে সাজাচ্ছে। হ্যাঁ, সাথে আমাদের অমিও আছে, ওরা খাবার নিচ্ছে, যেটা যেটা ভালো লাগছে ওদের পছন্দ করে করে তুলে নিয়ে ওরা খাচ্ছে। দেন আমি এদিকে ঘুরতে ঘুরতে সেদিকে আমাদের রাজীব, তান্নি, ওরা একটা টেবিলে বসেছে, ওরা তিনজন, ওরা খাওয়া দাওয়া করছে। ওর মেয়ে আছে তান্নির পাশে, হ্যাঁ, আয়রাকে খাওয়াচ্ছে রাজীব, তান্নি, ওরা খুবই ভালো, ওরা আমার ছোট ভাইয়ের মতো। ভীষণ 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 ভালো লাগছে ওদেরকে দেখে। আমিও আবার ওদের সাথে একটু দাঁড়িয়ে ছবি তুলে নিলাম, ভিডিও করলাম। দেন আমি চলে গেলাম আমাদের সেই ভিআইপি রুমে, দেখি আমার হাজব্যান্ড ওখানে খাচ্ছে, সাথে আমাদের আরও কিছু রিলেটিভস, ওরা ফ্রেন্ড সার্কেল, চঞ্চলদের পরিচিত সবাই এসেছিলো, ওরা খাওয়া দাওয়া করছে। এরপর আমি আবার একটু এসে একটু স্যুপ নিয়ে বসে খেলাম। তো খাওয়া শেষ করে আমি আবার এদিকে ওয়াশরুমটাও দেখলাম, বেশ খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, এবং ছেলেদের একটি মেয়েদের একটি বাথরুম ওখানে আছে ওয়াশরুমে, আর হ্যান্ড এখানে হাত ধোয়ার জন্য খুব সুন্দর একটা জায়গা। দেন আমি এখান থেকে বের হয়ে এসে আমার ছোটো আপু, দুলাভাই, তারপরে মিষ্টি ভাইয়া, ওনারা সবাই একসঙ্গে খাচ্ছিল। আমি আবার ওদের পাশে এসে বসলাম, ছোটো আপু একটু টাটা দিল। মোটামুটি আমরা সবাই একটু বেশ মানে আনন্দের মধ্যে দিয়ে এই সময়টা আমরা পার করছি। আমি প্রতিটা মুহূর্তকে ধরে রাখলাম আর কি। এই প্রথম দিনের উদ্বোধনের দিনে আমরা কি কি করেছি এই স্মৃতিটুকু আমি আমার ভিডিওতে তুলে রাখলাম।
এদিকে তুরিন কিন্তু খুব সুন্দরভাবে বসে বসে দোলনায় দোল খাচ্ছে মনের সুখে। আমি এটা দেখে আমার খুব ভালো লাগলো। দোলনায় শুধু আমার একারই দোল খেতে ভালো লাগে না, আমাদের অনেকেরই ভালো লাগে, তার মধ্যে তুরিন একজন। আর এদিকে আমার মেয়েরা তো দৌড়াদৌড়ি করছে, আমার ছেলে আমার মেয়ে ওরা তো ওদের মতো করে ওরা খেলছে। রুকাইয়া আছে, রুকাইয়াকে পেলে তো আমার মেয়ে সেই খুশির সাথে আয়রাকে পেলে তো ওরা ওদের মতো করে ওরা খেলে যাচ্ছে। আমার মেয়ে তো বাগান বিলাস ফুলের যে নিচে পড়ছে সেটা নিয়ে খেলতেছে, আর আমি তো ক্যামেরাটা নিয়ে আমি ভিডিও করছি, ছবি তুলছি। আমি আছি আমার মতো করে সম্পূর্ণ স্মৃতিটুকু ধরে রাখার চেষ্টা করছি। তো সবাইকে বলবো কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ।